হ্যালো হ্যালো দিদি, কেমন আছিস তুই?
Welcome welcome ভাই, ভাই ইন্দ্রনীল। তা এত দেরি করলি কেন?
হুম,
তোকে ফোঁটা দেবো বলে সেই কখন থেকে বসে আছি রে।
আর বলিস না, নানান জায়গায় দেখা করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। কিন্তু আমি তো ভাবলাম ম্যাডাম অপর্ণা ঘোষকে এই সময় পাবোই না, কারণ সামনে নির্বাচন, আর তুই তো আবার ভীষণ ব্যস্ত থাকিস এই সময়।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ।
কারণ বেশ কয়েক বছর ধরে নিজের আসনটাকে তো বেশ সুন্দর ধরে রেখেছিস দিদি।
<laughs> তা ভাই ঠিক বলেছিস। তবে এক ঘন্টা হয়ে গেল আমি এখানে এসেছি, কারণ দিল্লি থেকে আমার একমাত্র ভাই একজন স্বনামধন্য অফিসার ইন্দ্রনীল ঘোষ আমার কাছে আসছে, আমার কাছ থেকে ফোঁটা নিতে।
<laughs>
কত বছর পরে এলি বলতো ভাই।
কি আর করি বল দিদি, এত কাজের চাপ।
তা ভাই, তোর চশমাটা কিন্তু ভারী সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু স্পেশাল টাইপ। তা যাক, তুই তো দারুণ দারুণ সব কাজ করছিস রে দিদি, এত উন্নয়ন চারিদিকে, তোর জয়গানে তো সারা দেশ একদম মুখরিত।
হুম হুম হুম।
এবারেও কিন্তু তোর জিত অবশ্যই অবশ্যই।
তা ঠিক আছে বলতে, আমি সব সময় জানিস মানুষের জন্য ভাবি, মানুষের পাশে থাকি, তাদের জন্য সব সময় কাজ করে এসেছি, এখনো করছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো এতগুলো নির্বাচনে কেউ একবারও আমাকে হারাতে পারেনি, আর ভবিষ্যতেও কেউ হারাবে এ কথা ভাবি না।
একদম ঠিক, একদম ঠিক বলেছিস। শুধু দিদি একটাই প্রশ্ন তোর কিন্তু, মানে বলছিলাম যে তোর তো সব ঠিক আছে, কিন্তু এত যে নানান শহরে গ্রামে ধর্ষণের প্রকট বেড়ে যাচ্ছে, তার কিন্তু কিচ্ছু সুরাহা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বল বল। হুম হুম। আহা হা হা, তার জন্য তো ভাই দেশে আইন আছে, আর তাছাড়া তাদেরকে ঢালাও পারমিশন দেওয়া আছে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক, তবে যাকে ছাড় দিদি, শোন, আজ এই ভাইফোঁটার দিনে না তোর জন্য এই একটা সুন্দর প্যাকেট এনেছি, এতে বেশ কিছু মূল্যবান গিফট আছে বুঝলি, তুই প্লিজ খুলে দেখ।
তাই দেখি দেখি দেখি, দাঁড়া খুলছি।
হুম।
ও মা, এ কি ভাই, এসব কি ছবি আমাকে দেখাচ্ছিস? এসব তুই কোথায় পেলি? বিভিন্ন ছবিতে অনেকের কাছ থেকে আমি টাকা নিচ্ছি, আবার এই ছবিগুলোতে দেখছি অনেক জায়গায় অনেক জায়গায় টাকা ছড়াচ্ছি আমি। এসবের কি মানে ভাই? এসবের কি মানে? এর কি কোনো প্রমাণ আছে? কিচ্ছু প্রমাণ নেই।
আ উত্তেজিত হোস না, আরো কিছু প্রমাণ পাবি দিদি। কিছু কিছু উচ্চ মহলের ব্যক্তির স্বাক্ষরিত স্বীকারোক্তি বিভিন্ন ব্যাপারে, তাদের লিখিত জবানবন্দি, সব ভালো করে দেখ দিদি, সব ভালো করে দেখ।
না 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 না, আমি কিছু বুঝতে পারছি না। তুই এসব কোথা থেকে পেলি আগে বল।
আমাদের ডিপার্টমেন্ট আসলে বুঝতেই তো পারছিস সব প্রদেশে কাজ করছে, তাই আমার উপর দায়িত্ব পড়েছে ম্যাডাম অপর্ণা ঘোষের ব্যাপারে কিছু খোঁজ খবর নেওয়ার। আর কি মুশকিল দেখ দিদি, দায়িত্বটা আমারই উপরে এসে পড়েছে।
আমি আমি কিন্তু এসব কিছু মানি না। তুই একটা কাজ কর ভাই, তুই তোর ডিপার্টমেন্টকে জানিয়ে দে এ সমস্ত সমস্ত কিছু ভুল তথ্য, এসবের কোনো কোনো প্রমাণ নেই।
আহা দিদি, তা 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 কি করে সম্ভব হয় বলতো? আমার চাকরির একটা ব্যাপার আছে তো।
শোন, আমি যদি তোকে অনেক অনেক টাকা দিই, পারবি না? পারবি না ভাই এই কেসটা চাপা দিয়ে দিতে?
হুম, তুই তুই কোথায় পাবি রে এতগুলো টাকা?
আমি আমি সে যা হোক করে জোগাড় করে নেবো ভাই।
চিন্তায় ফেলে দিলি রে দিদি।
ভেবে দেখ, তুই একটু ভেবে দেখ, তুই নিশ্চয়ই পারবি। আর তাছাড়া আমি যদি এই মুহূর্তে সমস্ত কিছু ছিঁড়ে পুড়িয়ে ফেলি,
প্রথম কথা, তুই এগুলো ছিঁড়ে ফেললে পুড়িয়ে ফেললেও আমার কোনো ক্ষতি হবে না, কারণ এগুলো সবই ফটোকপি, অরিজিনাল রয়েছে ডিপার্টমেন্টে।
কারণ
আর দ্বিতীয়ত, তোর আর আমার এই কথাবার্তা এবং রেকর্ডিং চলে যাচ্ছে আমার হেডকোয়ার্টারে এবং বিভিন্ন মিডিয়াতে।
আর দ্বিতীয়ত, কিন্তু কিভাবে কিভাবে ভাই?
এই যে দেখছিস আমার স্পেশাল চশমা, এই স্পেশাল চশমার মাধ্যমে।
হ্যাঁ, এই ভাই ভাই এই ভাই, তুই কি করতে চাস বলতো?
ছাড় দিদি, ছাড়, চল দিদি চল।
তুই কি করতে চাস?
আরে আমাকে ফোঁটাটা তো দিবি, ছাড় না এসব। আমি না রে দিদি, আমি না, আমার ডিপার্টমেন্ট তোর ইস্তফা চাইছে। সরে দাঁড়া, সরে দাঁড়া, প্লিজ সরে দাঁড়া এই জঘন্য অপরাধমূলক কাজ থেকে। আমি লড়বো, আমি লড়বো তোর জন্য দিদি, তুই তুই ভয় পাস নে।
আমি সরে দাঁড়াবো? আমি আমি অপর্ণা ঘোষ, আমি সরে দাঁড়াবো, হেরে যাব ভাই? ইন্দ্র,
ভুল করছিস দিদি, এ তোর হার নয়, তোর জিত। আহ, কাঁদছিস কেন দিদি? চল, ফোঁটাটা দিবি আমাকে, চল না।